Walton Four Door smart রেফ্রিজারেটরের display operation পদ্ধতি। সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন Walton four door smart refrigerator এর আধুনিক প্রযুক্তি আপনার দৈনন্দিন জীবনযাত্রাকে করে তুলবে সহজ ও স্বাচ্ছন্দ্যময়। চলুন এই রেফ্রিজারেটরে সংযুক্ত ডিসপ্লে অপারেশন পদ্ধতিসমূহ সম্পর্কে জেনে নিই। ফ্রিজ কম্পার্টমেন্ট পরিচিতি। Walton Four Door স্মার্ট রেফ্রিজারেটরটির তিনটি কম্পার্টমেন্ট রয়েছে। উপরের কম্পার্টমেন্টটিকে রেফ্রিজারেটর, নিচের বাম পাশেরটিকে ফ্রিজার কম্পার্টমেন্ট এবং নিচের ডান পাশের কম্পার্টমেন্টটিকে ফ্রিজার প্লাস বলা হয়। তাপমাত্রা পরিবর্তন পদ্ধতি। ফ্রিজার কম্পার্টমেন্ট। ফ্রিজারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ডিসপ্লেতে বাম পাশে থাকা সিলেক্ট বাটনে একবার প্রেস করুন। এরপর ডিসপ্লেতে ফ্রিজার সেকশনটি ব্লিঙ্ক হতে থাকবে। এই অবস্থায় পাশে থাকা প্লাস এবং মাইনাস চিহ্নযুক্ত বাটন প্রেস করে ফ্রিজার কম্পার্টমেন্টের তাপমাত্রা বাড়াতে এবং কমাতে পারবেন। Freezer plus compartment. Freezer প্লাসের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সিলেক্ট বাটনে একই সাথে দুইবার প্রেস করুন। এরপর ডিসপ্লেতে ফ্রিজার প্লাস সেকশনটি ব্লিঙ্ক হতে থাকবে। এই অবস্থায় পাশে থাকা প্লাস এবং মাইনাস চিহ্নযুক্ত বাটনে প্রেস করে ফ্রিজার প্লাস কম্পার্টমেন্টের তাপমাত্রা বাড়াতে এবং কমাতে পারবেন। Refrigerator compartment. রেফ্রিজারেটরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সিলেক্ট বাটনে একই সাথে তিনবার প্রেস করুন। এতে ডিসপ্লেতে রেফ্রিজারেটর সেকশনটি ব্লিঙ্ক হতে থাকবে। এই অবস্থায় পাশে থাকা প্লাস এবং মাইনাস চিহ্নযুক্ত বাটনে প্রেস করে রেফ্রিজারেটর কম্পার্টমেন্টের তাপমাত্রা বাড়াতে এবং কমাতে পারবেন। উল্লেখ্য যে আইডিয়াল অবস্থায় রেফ্রিজারেটর সেকশনে প্লাস চার ডিগ্রি সেলসিয়াস, ফ্রিজার সেকশনে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং ফ্রিজার প্লাস সেকশনে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস রাখা উচিত। ডিসপ্লে লক বা আনলক করার পদ্ধতি। সিলেক্ট বাটনে তিন সেকেন্ড প্রেস করে ডিসপ্লেটি লক এবং আনলক করতে পারবেন। লক মোড অ্যাক্টিভ থাকলে ডিসপ্লের ওপরের বাম পাশে লক লেখার সাথে একটা তালার চিহ্ন প্রদর্শিত হবে। লক অবস্থায় ডিসপ্লেতে থাকা বাটনগুলো প্রেস করলে তখন আর কাজ করবে না। পুনরায় তিন সেকেন্ড প্রেস করে আনলক করতে পারবেন এবং সেই সময় লক লেখাটি প্রদর্শিত হবে না। ই সেভ মোড অ্যাক্টিভ পদ্ধতি। প্লাস চিহ্নযুক্ত বাটনে তিন সেকেন্ড প্রেস করে ই সেভ মোড অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ করতে পারবেন। ই সেভ মোড অ্যাক্টিভ থাকা অবস্থায় ডিসপ্লেতে ওপরের ডান পাশে ই সেভ লেখার সাথে একটা চিহ্ন প্রদর্শিত হবে। মোডটি অ্যাক্টিভ থাকা অবস্থায় এনার্জি কনজাম্পশন কম হয়, যা বিদ্যুৎ সাশ্রয় নিশ্চিত করে। পুনরায় তিন সেকেন্ড প্রেস করে ই সেভ মোড ইনঅ্যাক্টিভ করতে পারবেন এবং সেই সময় ই সেভ লেখা প্রদর্শিত হবে না। টার্বো মোড অ্যাক্টিভ পদ্ধতি।
মাইনাস চিহ্নযুক্ত বাটনে তিন সেকেন্ড প্রেস করে টার্বো মোড অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ করতে পারবেন। টার্বো মোড অ্যাক্টিভ থাকা অবস্থায় ডিসপ্লেতে উপরের ডান পাশে টার্বো লেখার সাথে একটা চিহ্ন প্রদর্শিত হবে। মোডটি অ্যাক্টিভ থাকা অবস্থায় ফ্রিজের ভিতরে দ্রুত ঠান্ডা নিশ্চিত করে। পুনরায় তিন সেকেন্ড প্রেস করে টার্বো মোড ইনঅ্যাক্টিভ করতে পারবেন এবং সেই সময় টার্বো লেখা প্রদর্শিত হবে না। কনভার্টিবল মোড সক্রিয় পদ্ধতি। কনভার্ট বাটনে একবার প্রেস করে কনভার্টিবল মোড অ্যাক্টিভ করতে পারবেন। এই অবস্থায় ডিসপ্লেতে ফ্রিজার প্লাস সেকশনটি ব্লিঙ্ক হতে থাকবে এবং কুল লেখাযুক্ত একটি আইকন প্রদর্শিত হবে। কনভার্টিবল মোড অ্যাক্টিভ করে আপনি নয়টি ভিন্ন ভিন্ন মোড উপভোগ করতে পারবেন। বাটনটি পরপর পাঁচবার প্রেস করলে পুনরায় নর্মাল অবস্থা প্রদর্শিত হবে। ওয়াইফাই সক্রিয় পদ্ধতি। কনভার্ট বাটনে তিন সেকেন্ড প্রেস করে ওয়াইফাই অ্যাক্টিভ করতে পারবেন। এই অবস্থায় ডিসপ্লেতে উপরের ডান পাশে ওয়াইফাই লেখার সাথে একটি চিহ্ন প্রদর্শিত হবে। এখন আপনি মোবাইল অ্যাপের সাথে আপনার ফ্রিজটি কানেক্ট করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার যাবতীয় মোড কন্ট্রোল করতে পারবেন। Walton Four Door রেফ্রিজারেটরের মনোক্রোম ডিসপ্লে প্যানেল অপারেশনের মাধ্যমে উপভোগ করুন আপনার স্মার্ট এক্সপেরিয়েন্স।